Friends, D N J auto service centre তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে সামনে হচ্ছি, সেটা হলো হোন্ডা সাইন বিএস সিক্স একশো পঁচিশ। এই বাইকটি স্টার্ট হচ্ছে না, কী কারণে স্টার্ট হচ্ছে না সেই ভিডিও নিয়ে আমরা সামনে হচ্ছি। চলো লেগে থাকো ভিডিওর সাথে। হোন্ডা সাইন বিএস সিক্স এই বাইকটি স্টার্ট হচ্ছে না, অনেক কারণে স্টার্ট হয় না, সেটা আমরা দেখাবো। এই বাইকটির ক্ষেত্রে কি সমস্যা হওয়ার কারণে বাইকটি স্টার্ট হয়নি, তো আমরা বাইকটি অলরেডি খুলে দিয়েছি। চলো দেখাচ্ছি। দেখো প্যানেল, ট্যাঙ্কি সব সিট টিট খুলে দিয়েছি এবং ট্যাঙ্কি আমরা অলরেডি ওয়াশ করে করা শুরু করে দিয়েছি, কারণ ট্যাঙ্কিতে কিছু পরিমাণ জল দেখা দিয়েছিল, এই কারণে ট্যাঙ্কটা ওয়াশ করা হচ্ছে। ওরা ফুয়েল পাম্পটাও ক্লিন করব, কারণ দেখো এখানে দেখা যাচ্ছে এগুলো জল। তো এই বাইকটির ফায়ারিংটি শুরু থেকে শুরু করে সব কিছু ঠিক ছিল, কিন্তু বাইকটি স্টার্ট হচ্ছিল না। তো আমরা এখন বর্তমানে ট্যাঙ্ক টোটাল ক্লিন করে তারপরে ট্রাই করব যে স্টার্ট হচ্ছে কিনা। দেখাচ্ছি, ভিডিওটা একটু লম্বা হবে, লেগে থাকো। আমাদের ট্যাঙ্ক ওয়াশ হয়ে গেল, ক্লিন হয়ে গেল। এখন আমরা অলরেডি ফিট করছি, ফিটিং করছি। আর অয়েল পাম্প, দুঃখিত oil pump oil pump already clean হয়ে গেছে। তো আমরা এখন ট্যাঙ্কটা ক্যানিস্টারের পাইপগুলো লাগানোর চেষ্টা করছি, পোর্শন দেখানোর চেষ্টা করছি। দেখো এখানে ক্যানিস্টারের পাইপ আছে, অয়েল পাইপ আছে, আর ফিউ এখানে ফুয়েল মিটারের জ্যাকটা ঝুলছে, এটাও লাগাতে হবে। একটু চাপের সাবধানের সহিত খুলতে হবে, জ্যাক সঠিকভাবে যেন বেরায়। ধাক্কাতে ধাক্কাতে দেখো ক্লান্ত হয়ে বসে পড়ছে আর মুচকি মুচকি হাসি দিচ্ছে। এখন আমরা অয়েল ঢালবো, কিন্তু মনে রাখতে হবে অয়েল ঢালার আগে অবশ্যই এই পাইপ দুটা লাগিয়ে নিতে হবে, নচেত টোটাল অয়েল ট্যাঙ্ক থেকে পড়ে যাবে। এই জন্য প্রথমে এটা লাগাতে হবে, তেলটা পরে ঢালতে হবে। এটা লাগানোর পরে লাগানো হলো ভালো করে লক করে দিতে হবে, এই বর্ষণে ভালো করে লক করে দিতে হবে যাতে লিকেজ না হয়। চলো এখন ঢালবো আমরা তেল। তেলটা সাফ পরিষ্কার করে নেওয়া হয়েছে, ঢুকে গেল। যখন তেল ঢালা কমপ্লিট হয়ে গেল তখন এভাবে চাবি ঢুকিয়ে এইভাবে অয়েল পাম্প থেকে পাইপ দিয়ে এইভাবে কয়েকবার অন অফ করতে হবে। কারণ দেখানোর চেষ্টা করছি, অন অফ করো তো, হুম অন করো, লক করো। এই যে পাম্প তেল মারছে, কারণ আমরা যখন ক্লিন করি, ক্লিন করার পরে আবার পুনরায় যখন ভেতরে কিছু থাকতে পারে, এই জন্য যদি জলের কিছু পরিমাণ থাকে সেটাও ক্লিন হয়ে যাবে। দেখো এই যে ভালো করে দেখানোর চেষ্টা করছি, একটু দূরে নাও, একটু দূরে নাও। এটা প্রেসারে মারছে তেলটা। যদি কিছু জল থেকে থাকে সাফ করার পরেও সেটা ক্লিন করা যাবে। এইভাবে ক্লিন করে তারপরে ফুল ইঞ্জেক্টারের পাইপের সঙ্গে জ্যাকের সঙ্গে লাগিয়ে দিতে হবে। ফাইনালি ফাইনালি লাগানোর পরে দেখো আমরা খুলে দিলাম পাইপটা, কারণ চেক করার জন্য। এখন আমরা ইঞ্জেক্টারের জ্যাকটা লাগিয়ে যাব, লাগিয়ে দেবো এইভাবে। এবং লাগানোর পরে এটা এই জ্যাকটা ক্লিন লক করে দিতে হবে। এই সাইডটা সামনে হবে, এইভাবে এটা দিতে হবে। লক করার পরে আবার কয়েকবার, যেহেতু আমরা মোটরটা ক্লিন করলাম, ইঞ্জেক্টারের যে পাইপটা আছে এটা কিন্তু ফাঁকা আছে, এই জন্য আমাদের কয়েকবার অন অফ অন অফ করতে হবে, কারণ পাইপটা প্রেশার আনার জন্য প্রেশার আনার জন্য এইভাবে on off on off on off এইভাবে আট দশবার মারার পরে তারপরে স্টার্টের চেষ্টা নিতে হবে। এই স্পার্ক প্লাগটা খুলছি, কারণ যেহেতু জল ছিল অবশ্যই কার্বন পড়বে প্লাগে। আর তা সত্ত্বেও আমরা আর একটা জিনিস দেখে নেব, সেটা হলো ফায়ারিং সঠিক আছে কিনা, কী কারণে স্টার্ট হচ্ছে না সন্দেহমূলক। আমরা ফায়ারিং অলরেডি প্রথমেই দেখে নিয়েছিলাম, আবার প্লাগটা এই পরিষ্কার করার জন্য ফায়ারিং দেখছি। দেখো বডি মারছে, বডির থেকে মারছে, দেখেছো বডির থেকে মারছে। আর একবার দেখানোর চেষ্টা করতে হবে, দেখা যায় দুটা জায়গাতে ফায়ারিং মারছে, বডির থেকে মারছে, মাথা থেকে মারছে। অতএব আমাদের প্লাগটাও শর্ট হয়ে শর্ট হয়ে গেছে, আর প্লাগটাও চেঞ্জ করতে হবে। নিউ প্লাগ লাগিয়ে দিলাম, এখন স্টার্ট করব। আমরা ট্রাই করছি স্টার্ট করার, অলরেডি স্টার্ট হয়ে গেছে বাইকটি। আমরা এখন দেখো এটা ডেলিভারি দিয়ে দেবো, অয়েল মাত্রা কম আছে, টিউনিং অ্যাডজাস্টিং করে ডেলিভারি দিয়ে দেবো। তো আমাদের সাইটে নতুন হলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও পেতে। বাই, সাবধানে বাইক চালাবে।